আমরা কিছু মানুষ ভুলে আছি, যার কাছে মাল নাই আমরা তাকে একটু অসহায় মনে করি, মনে করি যে আল্লাহ পাক আমাকে দেখতে পারে, তাকে দেখতে পারে না। আল্লাহ পাক আমাকে 4-5টা ছেলে দিছে, আল্লাহ পাক তারে কিছু দিল না, আল্লাহ পাক তাকে দেখতে পারে না, এই মনোভাবটা ঠিক নয়। তো সন্তান হয় যে আমরা এরকম বিবি, এরকম মেয়ে দেখি বিয়ে শাদী করব, মা দেখব, নানি দেখব, ওই মেয়ের মা দেখব, আমরা ওই মেয়ের নানি দেখব, এদের সন্তান আছে কি না, বেশ আছে না কম আছে। কারণ গাই দেখো ঘি দেখো, গাই ভালো হইলে ঘি ভালো হবে, গাই খারাপ হইলে ঘি খারাপ হবে। আল্লাহ পাকের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এমন মেয়ে লোক বিয়ে করো যেই মেয়েটা স্বামীকে বেশি মহব্বত করে এবং যেই সন্তান প্রতি বছর বছর সন্তান দেয়, এমন মেয়ে তোমরা বিয়ে করো, যাতে আমি নবী পরকালে অধিক উম্মত দিয়া অন্যান্য উম্মতের উপরে গর্ব করতে পারি। আল্লাহ পাকের নবী ইরশাদ করেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাজাওয়াজুল ওয়াদুদাল ওয়ালুদা ফাইন্নী মুকাসিরুম বিকুমুল উমামা ইয়াউমাল কিয়ামা। আল্লাহ পাকের নবী ইরশাদ করেন, তোমরা শাদী করো এমন মেয়ে বেশি মহব্বত করে স্বামীকে এবং বেশি বাচ্চা দেয়, এমন মেয়েকে তোমরা শাদী করো, আমি নবী যাতে তোমাদেরকে দিয়া অন্যান্য নবীর উপরে গর্ব করতে পারি। তো নবী আলাইহিস সালাম গর্ব করবে নেই, পরকালে ময়দান হাসরে 120 কাতার হবে, আর 80 কাতার শুধু আমরা, 80 কাতার হবে আখেরি জমানার নবীর উম্মত, আর অন্যান্য নবীর সব উম্মত মিলে হবে আর কত কাতার? 120 কাতারের থেকে 80 কাতার গেলে আর কত কাতার? তারা সবাই হবে 40 কাতার, আর আমরা হব একা 80 কাতার। কিছু ভাই আছে আবার সন্তান হওয়াকে ভালোবাসে না, দুটি সন্তান যথেষ্ট বলে। তো এগুলি আবার ঠিক নয়, এগুলি হলো আজেবাজে কথা, শরীয়ত বিরোধী কথা। দুটি দোকান যথেষ্ট তো আমরা বলি না, দুইটা জামা যথেষ্ট তো আমরা বলি না, দুই কানি জমি যথেষ্ট আমরা বলি না, দুটি সন্তান যথেষ্ট আমরা এটা বলি। এগুলি কাফেরেরা শিক্ষা দিছে, এগুলি বামপন্থীদের বানানো কথা, এগুলা বেদিনদের বানানো কথা। বিভিন্ন দেশে এখন মেয়ে লোকেরা সন্তান না নেওয়ার কারণে তাদের কলকারখানা বন্ধ যাচ্ছে, এবং আমরা দেখতেছি বাংলাদেশ থেকে হাজার হাজার মানুষ তারা নিতেছে তাদের কলকারখানা চালু করার জন্য, তাদের দেশে কাজ কামের জন্য। কি ভাই, ঠিক না ভাই? ঠিক ঠিক। এই কথাটা খুব খারাপ কথা।
তারা জন্ম নিয়ন্ত্রণ করে। আর কিছু বামপন্থীদের পক্ষে কিছু ওলামা আছে, তারা ফতুয়া দেয় এবং তারা হাদিস পড়ে, তাআওয়াজু মিন জাহাদিল বালা, তোমরা এমন বলা থেকে পানাস যেই বালাটা সহ্যর বাহিরে। মেশকাত শরীফের টিকাতে তার মধ্যে বিভিন্ন তফসিল লিখছে, তার মধ্যে এটাও লিখছে সন্তান বেশি হবে মাল কম হবে, সন্তান বেশি হবে মাল, তাহলে বাপে সন্তানগুলাকে পালতে কষ্ট হইতেছে। তুমি আল্লাহ পাকের কাছে পানা আছো যে আল্লাহ পাক আপনি আমাকে পরীক্ষা করবেন না, আমার যা সন্তান আমি যেন পালতে পারি, আমাকে সেই হিসাবে মালও দিবেন।